টাকা পয়সা দিয়েছেন?
না, পাইনি আমি।
দেননি তো?
না।
ছেলেরা দেখেছেন যা যা পায় হাতে, ড্রেস পেয়েছে, কি কি পেয়েছেন একটু দেখান।
হ্যাঁ। হ্যাঁ, ড্রেসগুলো পেয়েছি। হ্যাঁ, দেখাচ্ছি। ডায়েরি
ড্রেস পেয়েছেন, আর কি পেয়েছেন?
পেয়েছি।
একটা পেন পেয়েছেন, একটা ডায়েরি পেয়েছেন।
হ্যাঁ, ডায়েরি। হ্যাঁ, পেলাম।
এইগুলো হাতে না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
না।
বিশ্বাস করা উচিত নয়, তাই তো?
না।
কাজ যদি ভালো লাগে করবেন, না বাড়ি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটাই বলা হয়েছিল। আচ্ছা, কাজ ভালো লেগেছে সব শোনার পর?
হ্যাঁ, সব বুঝে গেছি।
কাজ করবেন তো?
হ্যাঁ, সব করবো।
কাজ ছেড়ে আসবেন না তো?
না না না।
ঠিক আছে। নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে যদি কাজ ছেড়ে পালিয়ে আসেন তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না।
হ্যাঁ। না, ঠিক আছে, কোনো না।
কেউ কি দায়িত্ব নেয়? আচ্ছা, যদি আপনার কাজ চলে যায়, কোম্পানি থেকে যদি বার করে দেয়, তাহলে P N R সবসময় আপনার পাশে থাকবে নেক্সট কাজ দেওয়ার জন্য, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
কিন্তু নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভালো লাগছে না, যদি কাজ ছেড়ে পালিয়ে আসেন তাহলে কোনো রিফান্ড হবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
ওকে, ভালোভাবে তাহলে কাজ করুন।
হুম, খুশি।
খুশি তো? ঠিক আছে।
আচ্ছা। বলছি।